হাওড়া সাকরাইল কেন্দ্রের বিধায়িকা প্রিয়া পালের হাত ধরে মহিয়াড়ী রায়পাড়া পুকুরপাড়ের সৌন্দর্যায়ন ও আলোকিতকরণ করা হলো। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বিধায়ক তহবিলের অনার্থ কুল্যে মহিয়াড়ী রায়পাড়া পুকুরপাড়ের সৌন্দর্যায়ন ও আলোকিতকরণ করা হলো। আঠারোই মে রবিবার তার উদ্বোধন করেন সাকরাইলের বিধায়িকা প্রিয়া পাল। বিধায়িকা প্রিয়া পালের এমএলএ তহবিলের পাঁচ লক্ষ টাকা ব্যয়ে মহিয়াড়ী এক নম্বর গ্রাম পঞ্চায়েতের রূপায়ণে এটি নির্মিত। আগে মহিয়াড়িতে দুর্গা প্রতিমা পুকুরে বিসর্জনের রেওয়াজ ছিল না, রেওয়াজ ছিল সরস্বতী নদীতে ঠাকুর বিসর্জনের। বেহালার কাঁধে করে ঠাকুর নিয়ে যেতেন। সমস্ত ঠাকুর বিসর্জনের আগে এই মাঠ স্পর্শ করতে হতো। রায়বাড়ির ঠাকুর দক্ষিণ রায় বেদিতে বসতেন। সমস্ত ঠাকুর বিসর্জনের পর সর্বশেষ রায়বাড়ির ঠাকুর বিসর্জন হতো। নদী কালক্রমে যখন মজে গিয়ে খালের আকার ধারণ করে, তখন সিদ্ধান্ত হয় রায়বাড়ির প্রতিষ্ঠিত পুকুরে প্রতিমা বিসর্জন হবে। রায়বাড়ির প্রতিমার পাশাপাশি এলাকার সমস্ত প্রতিমার বিসর্জনও এই পুকুরে হতে শুরু করে। রায়বাড়ির বিসর্জনের দিন একটা প্রথা আছে, সবাই কাদা মেখে নাচে। রায়বাড়ির লেঠেল বাহিনী তারা শবর উপজাতি, তাদের বসবাসের জন্য জমি দেওয়া হতো। বাবুরাও তাদের সাথে মিলে নেচে মাকে কৈলাসের পথে নিয়ে যেতেন। এই রায়বাড়ির পুকুরের ইতিহাস জানালেন এই বাড়ির গৃহিণী পুনম সাউ রায়। মহিয়াড়ী রায়পাড়া পুকুর পাড়ের ঐতিহ্য রয়েছে। মহিয়াড়ির পঞ্চায়েত প্রধান এই জায়গার সৌন্দর্যায়ন ও আলোকিতকরণের কথা বললে তিনি তাতে রাজি হয়ে যান বলেই জানান খোদ বিধায়িকা প্রিয়া পাল। তিনি বলেন, এখানে দুর্গা মাকে নিয়ে যাওয়া হয় কাঁধে করে, পাশাপাশি রায়বাড়ির পুকুরের আলাদা ঐতিহ্য রয়েছে। এলাকায় তা বজায় রাখতে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় তার তহবিলের টাকায় মহিয়াড়ী রায়পাড়া পুকুরপাড়ের সৌন্দর্যায়ন ও আলোকিতকরণের কাজ করা হয়েছে। বিধায়িকা আশাবাদী মহিয়াড়ী এক নম্বর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে এই জায়গার ঠিকঠাক রক্ষণাবেক্ষণ করা হবে।
এটা মঙ্গলাদি আমাকে গিয়ে বলে যে দিদি আমাদের ওখানে একটা পুকুর আছে, রায়বের পুকুর, যেটা হচ্ছে সব ঠাকুর বিসর্জন করতে আসে, দিদি তো উন্নয়ন করছেন, তুমি যদি একটু করে দাও। তা আমি রাজি হয়ে গিয়েছিলাম। তা সেই জন্য এটা করা হয়েছে। শুধু এখানে না, এটা এত সুন্দর হয়েছে যেটার জন্য আমরা আমরা আপাতত রাজগঞ্জ ঘাটেও একটা করছি, একটা গেট করব বাইরে, আর ভেতরে সুন্দরায়ন হবে। আর সাঁকরাইল ঘাটে আমরা বসাবো না, কারণ ওটা হচ্ছে সব ধর্মের লোক থাকে, সেহেতু ওখানে একটু অন্য ধর্ম, অন্য কিছু একটা হসপিটাল, রাস্তাঘাট সবই।
তহবিল তবে যে প্রস্তাব এই পরিকল্পনা
টুটুল আমাদের অস্বীকার করার জায়গা নেই।
শুভজ্যোতি শুভ এই কাজটা হয়েছে। আমি বেশ তো করবো আশা করছি।
এই সময় জড়িয়ে আছে বলেই
এটা এ দেখানো হয়েছিল যে বিসর্জন মানে পালের এটা অন্যরকম ঐতিহ্য এবং এখানে আমি তুলেছি যাতে সেটাও আমরা বিধানসভায় তুলেছি তুলেছি আর কি। কাজ হবে, এলাকার মানুষ যাতে ভালো থাকে সেটা দেখা আমাদের লক্ষ্য। ভালো থাকাটা এটাও একটা ভালো থাকা, কারণ এটা হয়তো রাস্তা নয়, ফল নয়, কিছু না, কিন্তু এখানে আসলে একটা সিদ্ধতা, একটা মনের শান্তি, একটা বিরাজ করবে, এটা থেকে আসে, সেটা দেখা একটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে বলেই আমরা এটা করেছি।
এটা ব্লকের মধ্যে পড়ছে সম্ভবত। তো সেক্ষেত্রে এই ধরনের জিনিসটা কি পুকুরের মানে সৌন্দর্যটা কি এটা প্রথম কি বলা যেতে পারে না?
হ্যাঁ, পুকুরের সুন্দরায়ন এখানে প্রথম হয়, প্রথমই। আহ পুকুরের, এটা পুকুর আমরা বলছি কিন্তু কাছাকাছি এখানে গঙ্গা নেই, এখানেই গঙ্গার মতো এবং জল একদম পুরো ভর্তি। ঠাকুর এখানেই বিসর্জন হয়, এখানেই পুকুরের একটা ঐতিহ্য তো রয়েছে এখানে, সেই জন্যই এই সুন্দরায়ন করা হয়েছে। আর এটা মেন রোড না, এটা একটা ভায়া রোড, সবাই দেখতেও পাবে যে একটা ভালো কাজ হয়েছে, মুখ্যমন্ত্রীর উন্নয়নেরই সামিল এটা। আর দিদি সবসময়তেই বলে এলাকা সুন্দর করে রাখতে, সাজিয়ে রাখতে। আমি অনেকগুলো প্রজেক্ট এবারে নিয়েছি, সেই প্রজেক্টটা আমি বলেছি যে আমার থেকে আর কেউ রাস্তা চেও না, আমি এলাকাটা অন্তত সাজিয়ে দিয়ে চাই, থাকি না থাকি এই স্মৃতিটা রয়ে যাবে।
কিছু Thank you.
আহ, এটা মঙ্গলাদি আমাকে গিয়ে বলে যে আহ, দিদি আমাদের ওখানে একটা আহ, পুকুর আছে, রায়বের পুকুর, যেটা আহ, হচ্ছে সব ঠাকুর বিসর্জন করতে আসে। দিদি তো উন্নয়ন করছেন, তুমি যদি একটু করে দাও। তা আমি রাজি হয়ে গিয়েছিলাম। তা সেই জন্য এটা করা হয়েছে। শুধু এখানে না, এটা এত সুন্দর হয়েছে যেটার জন্য আমরা আমরা আপাতত রাজগঞ্জ আহ, ঘাটেও একটা করছি, একটা গেট করব বাইরে আর ভেতরে সুন্দরায়ন হবে। আর সাঁকরাইল ঘাটে আমরা আহ, বসাবো না, কারণ ওটা হচ্ছে সব ধর্মের লোক থাকে, সেহেতু ওখানে একটু অন্য ধর্ম, অন্য কিছু একটা হসপিটাল, রাস্তাঘাট সবই।
তহবিল তবে যে প্রস্তাব এই পরিকল্পনা
টুটুল আমাদের শেয়ার করার জায়গা নেই। শুভজ্যোতি, শুভ এই কাজটা হয়েছে। আমি বেশ তো করবো আশা করি।
এই সময় জড়িয়ে আছে বলেই
এটা এ দেখানো হয়েছিল যে বিসর্জন মানে পালের এটা অন্যরকম ঐতিহ্য এবং এখানে আমি তুলেছি যাতে।
সেটাও আমরা বিধানসভায় তুলেছি তুলেছি আর কি। কাজ হবে, এলাকার মানুষ যাতে ভালো থাকে সেটা দেখা আমাদের লক্ষ্য। ভালো থাকা, এটাও একটা ভালো থাকা। কারণ এটা হয়তো রাস্তা নয়, ফল নয়, কিছু না, কিন্তু এখানে আসলে একটা সিদ্ধতা, একটা মনের শান্তি, একটা বিরাজ করবে, এটা থেকে আসে, সেটা দেখা একটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে বলেই আমরা এটা করেছি।
এটা ব্লকের মধ্যে পড়ছে সম্ভবত। তো সেক্ষেত্রে এই ধরনের জিনিসটা কি পুকুরের মানে সৌন্দর্যটা কি এটা প্রথম কি বলা যেতে পারে?
হ্যাঁ, পুকুরের সুন্দরায়ন এখানে প্রথম হয়, প্রথমই। আহ, সাদা- আহ, পুকুরের, এটা পুকুর আমরা বলছি কিন্তু কাছাকাছি এখানে গঙ্গা নেই, এখানেই গঙ্গার মতো এবং জল একদম পুরো আহ, ভর্তি। ঠাকুর এখানেই বিসর্জন হয়, এখানেই পুকুরের একটা ঐতিহ্য তো রয়েছে এখানে, সেই জন্যই এই সুন্দরায়ন করা হয়েছে। আর এটা মেন রোড না, এটা একটা ভায়া রোড, সবাই আহ, দেখতেও পাবে যে একটা ভালো কাজ হয়েছে, মুখ্যমন্ত্রীর উন্নয়নেরই সামিল এটা। আর দিদি সবসময়তেই বলে এলাকা সুন্দর করে রাখতে, সাজিয়ে রাখতে। আমি অনেকগুলো প্রজেক্ট এবারে নিয়েছি, আহ, সেই প্রজেক্টটা আমি আহ, বলেছি যে আমার থেকে আর কেউ রাস্তা চেও না, আমি এলাকাটা অন্তত সাজিয়ে দিয়ে চাই, থাকি না থাকি এই স্মৃতিটা রয়ে যাবে।
কিছু?
Thank you.